সাত সকলে ধলাইয়ের ভুবনডহর বাজারে অগ্নিকাণ্ড, পুড়ে যায় তিনটি দোকান। সোমবার সাত সকলে ঘটে গেল বড় অঘটন। ধলাই বিধানসভা কেন্দ্রের ভুবনডহর বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে তিনটি দোকান। জানা যায়, সকাল 6টা নাগাদ এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়। এতে বলরাম ভার্মা, ভালিম দাস ও অরূপ আচার্যের দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। এদিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ধলাই থেকে দুটি দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ছুটে আসেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে অনুমান করা হচ্ছে। অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাপ 2 কোটি টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। আমরাঘাট থেকে ঈশান বাংলা প্রতিনিধি Bikram Bijay Das ও দিলুয়ার হোসেন বড়ভূইয়ার প্রতিবেদন।
এখানে আগুন লেগে তিনটা দোকান একেবারে ভস্ম হয়ে গেছে। সঙ্গে আমি ফায়ার ব্রিগেডকে ফোন করি, ওসিকে ফোন করি। আমি ফোন করে বলেছি তাড়াতাড়ি ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করো। প্রথমে এলাকার মানুষ আগুন নিভাবার চেষ্টা করেছে, তারপর ফায়ার ব্রিগেড এসেছে। ফায়ার ব্রিগেড প্রথমে একটা ফায়ার ব্রিগেড এসেছে, পরে আর একটা ফায়ার ব্রিগেড এসেছে। ফায়ার ব্রিগেডে এখন আমরা যেটা লক্ষ্য করেছি, আগুনটা কন্ট্রোলে এনেছে। এখনো কিছু কিছু আছে আগুন, কিন্তু কন্ট্রোলে এসছে। এই তিনটা দোকানের যথেষ্ট ক্ষতি হয়েছে, একেবারে ভস্মীভূত হয়ে গেছে। যেটা ওনাদের কাছ থেকে আমি যেটা পেলাম, মনে হচ্ছে অন্তত 1.5 কোটি টাকার ক্ষতি হয়েছে। আমি ইতিমধ্যেই কাছাড়ের ডিসি সাহেবকে আমি ফোন করেছি। আমি ফোন করে আমি বলেছি, আপনি এখানে কাউকে পাঠান বা আপনি নিজে আসুন, এসে এখানে অ্যাসেসমেন্ট করুন কি কি ক্ষতি হয়েছে আর এই ক্ষতিটাকে কিভাবে পূরণ করা যায় সরকারের তরফ থেকে, তার ব্যবস্থা গ্রহণ করুন। এখানে আমাদের যে জনপ্রতিনিধি যারা আছে, তারা সত্যিই দায়িত্ব পালন করেছে। এখানে রাজীব দা, এখানে শকু রবিদাস আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং আমাদের এখানে এই এলাকার যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা তাদের দায়িত্ব পালন করেছে। সাথে সাথে এসেছে, মানুষকে ডেকেছে এবং আগুন কন্ট্রোল করার জন্য প্রথম লোকাল এরিয়ার মানুষ কাজ করেছে, তারপর ফায়ার ব্রিগেড এসেছে। আমরা বলবো, আজকের দিনে বলবো, এই যে তিনটা পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পাশে আমরা আছি। আমি বিধায়ক হিসেবে চেষ্টা করব যাতে সরকারের তরফ থেকে কিছু করা যায়।